আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমার এই ছোট্ট আসমা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করে দিচ্ছি। বন্ধুরা, আমার লাইফে প্রথম আজকে শুটকি মাছ আমি নিজে চোখে দেখলাম, আর এটাই আজকে আমি বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আসসালামু আলাইকুম।
বহুদিন ধরে আমার ভীষণ ইচ্ছা ছিল শুটকি মাছ কেমন হয়, শুটকি মাছ বাটা, শুটকি মাছ রান্না, এগুলো খেতে কেমন হয় না জানি।
আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. দেখো বন্ধুরা, হাজব্যান্ড আজকে কলকাতায় গেছিলো, সেখান থেকে লোটে শুটকি আর
সেজন্য অনেকবার করে অনেক বাজারে আমরা খোঁজ নিয়েছি, আমাদের এখানে একেবারেই পাওয়া সম্ভব হয়নি।
লোটে শুটকি আর সাথে ফেসা শুটকি নিয়ে এসেছে, সেগুলোই আমি তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম।
এজন্য হাজব্যান্ড একটা কাজের জন্য কলকাতায় গিয়েছিল। কলকাতা থেকে আমার দুই রকমের শুটকি মাছ এনে দিল। সেই শুটকি মাছটা আমি কিভাবে আজকে রান্না বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফুল ভিডিওটা দেখে নেবে বন্ধুরা।
লাইফে প্রথম এটা দেখলাম।
শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না। যেসব বন্ধুরা আমার আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই শুটকি দিয়ে রান্না বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার।
আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। দেখো আমি শুটকি মাছগুলো সুন্দরভাবে একটা কৌটার মধ্যে তুলে নিয়েছি, আর এখানে মাত্র দু পিস শুটকি দেবো বলে আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। কিন্তু পরে ভাবলাম আরও দুটো এখানে অ্যাড করে দিই। এই দুটো সিদ্ধ করার পর আমি আরও দুটো অ্যাড করে দিলাম। আমি ভাবছিলাম কেমন না জানি হবে, কি গন্ধ ছড়াবে তার ঠিক নেই, ফোনে যেভাবে দেখে আসছি এতদিন ধরে। কিন্তু বন্ধুরা, আমি এভাবে গরম জলের মধ্যে সিদ্ধ বানিয়ে নিয়ে মাথাটা কেটে বাদ দিয়ে তারপরে একেবারে হাত দিলেই কিন্তু আলতোভাবে হাত দিলেই আঁশগুলো সুন্দরভাবে ছাড়িয়ে গেল। সেগুলো আর তোমাদের দেখানো হয়নি। আর তারপরে আমি একটু ছোট ছোট পিচ করে আজকে আমি বাঁধাকপি দিয়ে এটা বানাবো। শেষের বাঁধাকপি এখন খেতে কিন্তু ভীষণই মজা লাগে। আর শুটকি মাছ দিয়ে যে এত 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 মজা হয় সেটা আমার একেবারেই জানা ছিল না। আজকে ফার্স্ট আমি শুটকি দিয়ে বাঁধাকপি বানালাম। বাঁধাকপিটা দেখানো হয়নি, আগেই আমি গরম পানির মধ্যে সিদ্ধ বানিয়ে নিয়েছিলাম। এখন আমি একটা উনানে চাটুই বসিয়ে দিলাম। চাটুইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো বেশি পরিমাণে লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। আজকে ফার্স্ট আমি শুটকি রেসিপি জান মানে শুটকির রেসিপি বানালাম, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সেটাই আমি আজকে ফার্স্ট খেলাম। আমি কেন, আমাদের বাড়িতে সবাই খেয়েছে, সবাই কিন্তু খুব খুব প্রশংসা করেছে। আর এভাবে যে এত স্বাদ হবে এরকম একটা শুকনো মাছ, সেটা আমার একেবারেই জানা ছিল না। আমি যা শুনতাম ভাবতাম কি জানি হয়তো ওরা ভিউ বাড়ানোর জন্য, ভিউ পাওয়ার জন্য এরকম বলে থাকে, কিন্তু একেবারেই না। তোমরা অবশ্যই যে যে এখনও খাওনি অবশ্যই ট্রাই করো। অনেকগুলো পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও একটু আদা রসুন বাটা সব কিছু আমি তেলের মধ্যে দিয়ে সুন্দর করে কষিয়ে এখন আমি সেই পিস পিস করে রাখা শুটকি মাছটা দিয়ে দেবো। এখানে আমি বাঁশপাতা শুটকি নিয়েছি, আর আছে আরেকটা আছে কি শুটকি সেটা আমি এখন ভুলে গেছি। এই বাঁশপাটা শুটকিটা আমি আজকে বাঁধাকপি দিয়ে বানালাম। বেশ ভালো করে মশলার সঙ্গে আমি একটু ভাজা ভাজা বা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সত্যিই শুটকি মাছের মজা এখন আমি সে অবশ্যই স্বীকার করে নিলাম। আর একেবারেই আমার আজকে ফার্স্টটা, তোমরাও অবশ্যই ট্রাই করো। সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পর শুটকির সঙ্গে আমি এখন বাঁধাকপিও কুচিয়ে রাখা আলুটা মিলিয়ে দিলাম। আমার চাটুইতে কিন্তু একেবারে নাড়তে একটু অসুবিধা হচ্ছে, এজন্য আমি আবারও কড়াইতে নামিয়ে নেব। এখন অনবরত আমি নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো। জ্যান্ত আশোয়ালা বা চিংড়ি দিয়ে বাঁধাকপি আমি জীবনে অনেকবার বানিয়েছি, কিন্তু শুটকি দিয়ে যে এত এত স্বাদ হয় সেটা আমি এই ফার্স্ট জানলাম আর ফার্স্ট খেলাম। এখন অনবরত অনেকক্ষণ ধরে নাড়িয়ে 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 তারপরে কিন্তু ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব। আর এভাবে ভিডিওটা আমি শেষ করব। দেখো বন্ধুরা, সকালে উঠে আমি ভয়েস দিচ্ছি আর কি সুন্দর পাখি ডাকছে, পাখির আওয়াজটা তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। এত মজা লাগে ফজর পড়ে যখন উঠে একটু হাঁটা হাঁটা হাঁটাহাঁটি করি, বসে থাকি, আর এরকম পাখির সুন্দর সুন্দর ডাক শুনতে ভীষণই ভালো লাগে। একেবারে মর্নিং, এখন তো লোকজন একেবারেই কম। সেই সাথে আমার সুন্দর সুন্দর ফুলের গাছগুলোও দেখিয়ে দিলাম। এখন একেবারেই ফুল কমে গেছে। এই গাছটাতে নূতন এখন একটু একটু ফুল ধরেছে। এই গাছটার নাম আমি জানি না, দুই রকমের দুই কালারের ফুল হয়, একটা পিঙ্ক কালার আর একটা হালকা ঘিয়ে কালারের, সেটাও শুরু হয়েছে। একটু পরে আছে বলে আমি তোমাদের দেখাতে পারলাম না। দেখতে দেখতে শুটকি দিয়ে বাঁধাকপি রান্না কিন্তু আমার একেবারেই রেডি। আবার দেখা হচ্ছে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।